সাংবাদিকরাও পর্যন্ত আপনার পিছু পিছু দৌড়াবে যখন কিনা আপনি সফল হবেন আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। সফল হলে আপনার পিছনে মানুষের অভাব হবে না। আর যতক্ষণ পর্যন্ত আপনি সফল হচ্ছেন না, আপনি নিজে থেকেও যদি মানুষকে আপনার জীবনের গল্প শোনাতে চান, তাহলে এই গল্প শোনার মতো সময় কারোরই নাই। রান্না করার আগে যদি আপনি সব জিনিসগুলো সুন্দর করে অর্গানাইজ করে এক সাইডে রেখে দেন, তাহলে আপনার রান্না করতে একেবারে টাইম লাগে না। আমি তো এই জিনিসটা ম্যাক্সিমাম টাইমেই করে থাকি। সব কিছু কুটে ধুয়ে যদি পরিষ্কার করে এক সাইডে রাখা হয়, তাহলে শুধু চুলায় দিব আর রান্না হবে, কোনো প্যারাই নাই। তো আমার মতো এরকম কারা কারা এরকম সুন্দর করে অর্গানাইজ করে রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। যে কথা বলছিলাম, আপনি যখন সফল হবেন আপনার পিছনে মানুষের অভাব হবে না, এটাই বাস্তব। দেখেন না, ফেসবুকে এমনও আপুরা আছে যাদেরকে কখনোই চিনতাম না, অথচ তাদের একটা ভিডিও আপলোড করার সাথে সাথে আমরা কিভাবে হুমড়ি খেয়ে পড়ি শুধুমাত্র তাদের এই ফেস ভ্যালুর জন্য। কারো যদি ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে কিন্তু তিন মাসে কিংবা ছয় মাসেও ফেস ভ্যালু হয়ে যায়, আর কারোর যদি কপালে দুর্ভোগ হয়ে থাকে দুই বছরে হয় না। নিজের একটা জায়গা করার জন্য কিংবা ফেস ভ্যালু তৈরি করার জন্য অনেক বেশি কষ্ট করতে হয়। আপনি জীবনে যত কষ্ট করবেন আপনার সফলতা তত তাড়াতাড়ি ধরা দিবে। শুধুমাত্র যদি একটা ফেস খুলে বসে থাকেন তাহলে এখান থেকে কোনো ফেস ভ্যালু আসবে না। টাইম টু টাইম আপনি যে এখানে কাজ করতে চান তার একটা প্রুফ দেখাতে হবে। ফেসবুককে আপনার বোঝাতে হবে যে না, আপনি সত্যি ফেসবুকে কাজ করার জন্য নিজেকে অনেক বেশি ডেডিকেট করছেন। এর জন্য যারা নতুন পেজ নিয়ে কাজ করছেন তারা দিনে ছয় থেকে সাতটা পর্যন্ত রিল আপলোড করতে পারেন। রিল আপলোড করার মাধ্যমেও কিন্তু আপনি আপনার ফেস ভ্যালুটা তৈরি করতে পারেন। ইদানিং কিন্তু অনেকেই রিল নিয়ে কাজ করছে, কিন্তু রিল নিয়ে কাজ করার পাশাপাশি বড় ভিডিও আপনাকে রাখতে হবে। সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই বড় ভিডিও দিতে হবে। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনে বলা আছে long video, short video, story, ছবি, লেখা সব কিছুই থাকতে হবে। দেন আপনি যদি সপ্তাহে এক থেকে দুই দিন লাইভ করতে পারেন তাহলে তো কোনো কথা নেই, আরও বেশি ভালো হয়। যেসব নতুন আপুরা বা ভাইয়ারা শুধুমাত্র রিল নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা সবসময় চেষ্টা করবেন ট্রেন্ডিং যে টপিকসগুলো আছে ওই টপিকস দিয়ে আপনার ভয়েস ওভার করার। রিল আপলোড করার কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো যদি আপনি ফলো করেন আর আপনার ভাগ্য যদি ভালো হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনার রিল ভাইরাল হবে। আপনি সবসময় চেষ্টা করবেন যে টাইমে আজকে রিল আপলোড করেছেন সামনের দিনগুলোতেও একই টাইমে রিল আপলোডগুলো করার। আমার মতো ভুল করবেন না যে এখন টাইম পেয়েছি এখন একটা দিয়ে দিই, কালকে অন্য টাইমে, এই ভুলটা কখনোই করবেন না। তাহলে বছরের পর বছর ধরে কাজ করলেও এখান থেকে আপনি সফল হতে পারবেন না। আপনি অল্প কাজ করুন, তারপরও টাইমটা মেনটেন করার চেষ্টা করবেন। যে যত টাইমটা মেনটেন করে তার সফলতা খুব তাড়াতাড়ি আসে। আর অবশ্যই কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, লাইক, কমেন্ট করবেন।